Audio Jungle. Audio Jungle.
সব জায়গাতেই সব ক্ষেত্রেই আমাদের সনাতন কালচারে এই কনসেপ্টটাকে খুব প্রায়োরিটাইজ করা হয়। তার দুটো তিনটে বেসিক কারণ আছে। কারণ পুরোটাই হলো ধ্বনি বা শব্দ, ঠিক আছে? তো এই যে আমাদের যে পুরো ব্রহ্মাণ্ডের উৎপত্তির যে ফার্স্ট ফাউন্ডেশন পিলারটা যেটা, সেই পিলারটা যেহেতু সাউন্ড, এবং সাউন্ড মানে যে আমাদের নিকোলা টেসলা একজন খুব নামকরা একজন সায়েন্টিস্ট ছিলেন, তিনি বলেছিলেন যে পৃথিবীতে সব কিছুই এনার্জি, ভাইব্রেশন আর ওয়েভ দিয়ে বোঝানো সম্ভব। তো সাউন্ডটাও একটা ওয়েভ। তো এই ওয়েভের দ্বারাই পুরো ব্রহ্মাণ্ডটা সৃষ্টি হয়েছে এবং আমরাও এই জমাট বাঁধা ওয়েভ দিয়েই সৃষ্টি। আমাদের মধ্যেও সেই সব পার্টিকেলসই আছে যেগুলো গোটা ব্রহ্মাণ্ডে ছড়িয়ে, তাই জন্যই হয়তো বলা হয় যথা পিণ্ডে তথা ব্রহ্মাণ্ডে। তো স্তোত্রম ব্যাপারটা হলো এই যে আমাদের শাস্ত্রকে ধ্বনিতে কনভার্ট করে বিভিন্ন রকম শব্দকে ইউটিলাইজ করে যে স্তোত্র বানানো হয়, মানে আগেকার দিনে যারা ঋষি মুনি বানিয়েছিলেন তারা তো মানে আমরা বলি ঋষি মুনি, কিন্তু অ্যাকচুয়ালি তারা সব PhD holder, scholar, scientist ছিলেন। তো তাদের এই ক্রিয়েশনটা গোটা ব্রহ্মাণ্ডের, গোটা বিশ্বের এবং ইনক্লুডিং মানে ডিসক্রাইবও করে। তো আমার বেসিক্যালি ইচ্ছে ছিল এরকম একটা কনসেপ্টের উপরে। গতবারও আমরা একটা এক্সিবিশন করেছিলাম, তার নাম ছিল আরাধনাম, সেটাও ডিভোশন অ্যান্ড স্পিরিচুয়ালিটি বেস ছিল। তো রামকৃষ্ণ মিশনে এক্সিবিশন করা একটা খুব ভালো লাগে এখানে কাজটা করতে। তো এই এক্সিবিশনেরও কনসেপ্ট ওই স্তোত্রম নামটা দেওয়ার পর তো ভেবেছিলাম যে নেচার বা ইয়ের ওপরে করবো এক্সিবিশনটা।
আমি অনিন্দিতা মিত্র, ভিজুয়াল আর্টিস্ট। এখানে আমি মান্ডালা আর্টের ওপর করেছি, যেহেতু থিম হচ্ছে স্পিরিচুয়ালিটি অ্যান্ড ডিভোশনের ওপর, তো এটা মান্ডালা আর্টের ওপর। এখানে দুটো গণেশের ছবি আছে আর মা দুর্গার ছবি আছে। আর mandala art itself is a spiritual art. তো এখানে ওদের সাথে করে, শুভঙ্করের সাথে করে আমার খুব ভালো লাগে। খুব সুন্দর অর্গানাইজ করে আর এত ডিসিপ্লিন ওয়েতে করে, খুব ভালো লাগে করতে।
এই শুভঙ্করের এই আর্টভার্সের সঙ্গে আমি, এটা আমার 4 নম্বর এক্সিবিশন। তো আমার 3টে ছবি এখানে সিলেকশন হয়েছে। যে পেন্টিংগুলো করি সেগুলো সাধারণত আমি ভিজুয়ালাইজ করি, মানে কাজ করার আগে আমার একটু ঘুম আসে, ওই ঘুমের মধ্যে আমি একটা কিছু দেখতে পাই, তো সেইটাকে আমি কাজে নামানোর চেষ্টা করি। তো এটা আমাকে ভোর 3টের সময় হঠাৎ করে আমার কাছে এটা আসে। তো এই ছবিটাতে কোনো জায়গায় কোনো ব্রাশ ইস্যু হয়নি, পুরোটাই আমি হাতে করে করেছি, আঙুল দিয়ে দিয়ে। চারকোল অ্যাক্রিলিক করেছি। করার পরে এখানে আমি একটা টেক্সচার আর্ট করেছি। করার পরে এই যে রেড কালারটা, ওটাও কোনো ব্রাশ ইউজ হয়নি, আমি নখ দিয়ে দিয়ে স্প্রে করে করে কালারটাকে এ করেছি। করা ছবি এটা আমি পুরোটাই পেস্টেলে করেছি, কোনো প্রোগ্রাম ছাড়া, মানে লেয়ার টু লেয়ার পেস্টেল করার পরে একটা ছুরি দিয়ে পুরোটাকে আমি একবারে তুলেছি, কোনো ব্রাশটা মানে ছুরিটা একবারও না তুলে, ফ্রম স্টার্টিং টু লাস্ট একবারে ছুরিটা না তুলে এটা ছবিটা এসেছে। জয়ন্তী মজুমদার।
আমার নাম সুস্মিতা গাঙ্গুলি। আমি প্রফেশনালি একজন অ্যাক্ট্রেস, হ্যাঁ, আর পেন্টিং হচ্ছে আমার প্যাশন, ভীষণ আনন্দ পাই করে। এই চিত্রটা হচ্ছে বেসিক্যালি এটা হচ্ছে মহারাষ্ট্রের একটি ফোক, হ্যাঁ, এই ফোকের লাইফস্টাইলটা এখানে তুলে ধরা, কে বলে হচ্ছে ওয়ার্লি আর্ট। এটা মহারাষ্ট্রেরই আর্ট, হ্যাঁ, একটি মহারাষ্ট্রের মানে প্রত্যন্ত গ্রামের। আমার আঁকা যেটা, সেটা হচ্ছে আমি এটা মানে সাধারণ নারীকে অসাধারণ করেছি, মানে তাকে আমি দেবীর রূপ দিয়েছি। প্রত্যেকটা নারী দেবী, হ্যাঁ, তো সেই নারীকে আমি, একটা সাধারণ নারীকে আমি এইভাবে পোর্ট্রেট করেছি যে তারা প্রত্যেকে দেবী।
শুভঙ্কর সিংহ। আর্টভার্সটা বেসিক্যালি আমার অর্গানাইজেশন, আমি এই আর্টভার্সের ডিরেক্টর কাম কিউরেটর। তো আমাদের এই এক্সিবিশনটি হচ্ছে অ্যাকচুয়ালি এটা এক্সিবিশন কাম কম্পিটিশন। তো এখানে যত ছবি আছে সব ছবির থিম ডিভোশন অ্যান্ড স্পিরিচুয়ালিটির ওপর বেস। তো টোটাল এখানে 68 জন আর্টিস্ট আছে, কিছু ফটোগ্রাফার আছে আর কিছু পেইন্টার্স আছে। আর্টিস্ট যাদের কাজ এখানে শর্ট লিস্টিং করা হয়েছে এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং কিউরেটার্স চয়েস অ্যাওয়ার্ড হিসেবে তাদেরকে ফেলিসিটেট করা হবে। এছাড়াও মেরিট লিস্টে চারজনকে শর্ট লিস্ট করা হয়েছে, তাদের মধ্যে একজন প্ল্যাটিনাম, গোল্ড, সিলভার আর ব্রোঞ্জ অ্যাওয়ার্ডি। তো এখনও সেটা ডিক্লেয়ার হয়নি, তো আমাদের প্রোগ্রামটা যখন অনুষ্ঠানটা শুরু হবে সেটা ডিক্লেয়ার করে দেওয়া হবে, জাজেসটা ডিক্লেয়ার করবেন। তো এই এক্সিবিশনটি আমাদের 10 তারিখ থেকে 12 তারিখ 3 দিনের শো, রামকৃষ্ণ মিশনের museum and art gallery second ফ্লোরে হচ্ছে, দুপুর 12টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। আপনাদের সবার কাছে অনুরোধ থাকলো আপনারা সবাই আসবেন, দেখবেন, আশা করি খুব ভালো লাগবে।